দেখেন, আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপি এবং অঙ্গ সহযোগী সকল সংগঠনকে বারবার বার্তা দিচ্ছেন। তারই দেশ সংস্কারের যে যতগুলো কর্মসূচি নিচ্ছেন, সেই দেশ সংস্কারের কর্মসূচির মধ্যে এটা একটা অন্যতম কর্মসূচি। কারণ বারবার ব্যানার ফেস্টুন লাগানোর পরে মানুষ কিন্তু এটা বিরক্ত হয়, বিল্ডিং এবং রাস্তাঘাটের সৌন্দর্য নষ্ট হয়। এই রাস্তাঘাটের সৌন্দর্য, বিল্ডিংয়ের সৌন্দর্য তো নষ্ট নয়, তার ধারাবাহিকতা আমাদের কেন্দ্রের থেকে যে সিদ্ধান্ত দিয়েছে আমরা সেই সিদ্ধান্ত কার্যকর করছি এবং এই কাজ, এই সিদ্ধান্তগুলো প্রয়োজনে আরও কঠোরভাবে কার্যকর করা হবে।
আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, জনাব তারেক রহমান ওনার বক্তৃতা বিবৃতিতে বারবারই বলছেন যে রাজনীতিতে যে গুণগত পরিবর্তন, এই গুণগত পরিবর্তনেরই আজকাল একটা নতুন দিগন্ত উন্মোচিত হলো যে অযথা অযাচিতভাবে পোষ্টার, ব্যানার, ফেস্টুন করে নাগরিকবৃন্দের বিরক্তির কারণ হওয়া, সেই বিষয়টি আমাদের পার্টি থেকে পুরোপুরিভাবে ব্যান করা হলো। জাতীয় বিভিন্ন দিবস, দলের বিভিন্ন স্পেশাল ডে উপলক্ষে পোষ্টার, ব্যানার, ফেস্টুন করা যাবে একটি সুনির্দিষ্ট সময়ের জন্য, সাত দিনের জন্য। তারপর যে সংগঠনই বা এটা করবে বা যে ব্যক্তি করবে সেই ব্যক্তি সেটা আবার সাত দিনের মধ্যে অপসারণ করবে। এবং সেই পোষ্টার ব্যানারে যে মানে পাঁচ পাঁচজন দশজন ছবি দিয়ে এইভাবে আর করা যাবে না। ছবি থাকবে শুধু মহান স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি থাকবে, গণতন্ত্রের মা আপুসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এবং জনাব তারেক রহমানের। এর বাইরে আর কোনো ছবি দিয়ে, কারো ব্যক্তিগতভাবে কারো ছবি দিয়ে কারো পোষ্টার, ব্যানার, ফেস্টুন আর করা যাবে না। এবং এই এই বিষয়টাও যদি কেউ না মানে তাহলে তাদের বিরুদ্ধে আমাদের পার্টি থেকে আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আমরা তাদেরকে ফাইন করতে পারবো, আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার এখতিয়ার আছে এবং সংগঠন যদি এরপরে যদি কেউ সংশোধন না হয় সংগঠন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। তো এটা হচ্ছে যে আমাদের রাজনীতিতে যে গুণগত পরিবর্তন বহুদিন ধরে মানুষের প্রত্যাশিত ছিল, সেই সেই প্রত্যাশাটাই জনাব তারেক রহমান এখন বাস্তবায়ন করছেন এবং একটি রাজনীতির নতুন দিগন্ত উনি সূচনা করছেন।
জনাব তারেক রহমানের নির্দেশনায় এবং তার সার্বিক তত্ত্বাবধানে সারা বাংলাদেশ, ঢাকাসহ সারা ঢাকাসহ সারা বাংলাদেশের পোস্ট অপ্রয়োজনীয় পোষ্টার, ব্যানার এবং ফেস্টুন এগুলিকে অপসারণ করার জন্য দলীয়ভাবে সিদ্ধান্ত হয়েছে এবং তার সিদ্ধান্তের মোতাবেক সারা ঢাকাসহ সারা বাংলাদেশ থেকে পোষ্টার, ব্যানার এগুলিকে অপসারণ করা হচ্ছে। সেক্ষেত্রে সিদ্ধান্ত হচ্ছে যে কেউ দলীয় নাম ব্যবহার করে, মানে ব্যক্তিগত ছবি দিয়ে বা নাম ব্যবহার করে যাতে কোনো রকম পোষ্টার ব্যানার করে ঢাকাকে অপরিচ্ছন্ন না করে এবং সারা বাংলাদেশকে অপরিচ্ছন্ন না করে, সেটিকে পর্যবেক্ষণ করার জন্যই চারটি টিম করে গঠন করা হয়েছে, যারা ঢাকাসহ সারা বাংলাদেশে পর্যবেক্ষণ করবে এবং যারা দলীয় এই সিদ্ধান্ত পালন সঠিকভাবে পালন করবে না তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করার জন্য সুপারিশ করবে। সাথে সাথে তাদেরকে সাংগঠনিকভাবে এবং দলীয়ভাবে আর্থিক জরিমানাও করা হবে। এবং এটি মূল উদ্দেশ্য হচ্ছে যে বিভিন্ন দিবস উপলক্ষে দলীয় বিভিন্ন সংগঠনগুলি তারা তাদের ব্যানার ফেস্টুন করতে পারবে, কিন্তু সিদ্ধা ওই দলীয় দিবসটি পার হওয়ার সাত দিনের মধ্যেই আবার সেই ব্যানার পোষ্টার এগুলি অপসারণ, ফেস্টুন এগুলিকে তাদের দলীয় উদ্যোগেই সাংগঠনিকভাবে সেগুলিকে অপসারণ করতে হবে। এর।